প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করছি, যেটা আমার প্রতি মাসের একদিন এই কাজটা করতে হয়। তো কাজটা হচ্ছে, কাজটা আপনারা দেখেন আমি কি করছি। তো সেটার জন্য রেডি হলাম আমি, রেডি হয়ে যাচ্ছি আমার যে কাজটা করতে হবে। তো অ্যাট ফার্স্ট আমার রেডি হওয়ার পরে আমি আমার যে জুতাটা জুতোটা পরলাম। জুতোটা পরার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাই, এটা আমার বেবির জন্য প্রতি মাসে ওর সুজি তৈরি করতে হয়, যেটা সুজি বলে এটাকে। এর ভিতরে আছে আপনার চিনি গুঁড়া চাউল, তারপর আপনার এখানে আছে এখানে বিভিন্ন প্রকার বাদাম দেখতে পাচ্ছেন, এখানে বাদাম, কিশমিশ, নুডলস, তো সংমিশ্রণে এই খাবারটা, ডাল সব বিভিন্ন প্রকার। তো এটার জন্য আমি রেডি। তো যাক, বেরোলাম বাসা থেকে। অ্যাট ফার্স্ট আমি আমার যে বাসা থেকে আমি থাকি দোতলাতে, তো নামার পরে দেখেন এই যে ব্যাগটা হাতে আমার। তো এই ব্যাগটা নিয়ে যখন বের হচ্ছি, বের হওয়ার পরে কিন্তু দেখাবো আপনাদেরকে। আর মেন গেটটা, এটা আমার সাইকেল, আমার সাইকেল নিয়ে আমার কাজে যেতে হয় তো নিয়মিত। তো ওই মেন গেটটা দেখালাম। আর এটা হচ্ছে গ্যারেজ, যেখানে আমার বাইক আছে। তো এখানে আমার বাইকটা রাখা। আর তো দেখতে পাচ্ছেন এখানে, তো এখানে তালা লাগানো একটা আমার গ্যারেজের, এবং মেইন গেট সেখানেও একটা কিন্তু তালা লাগানো আছে। আমি কেন দেখাচ্ছি সেটা পরে বলবো। যে এখন সর্বোপরি এখন আমি আমার এই যে মেইন গ্যারেজের যে তালাটা, সেই তালাটা ওপেন করব। আমি আমার চাবিটা বের করলাম। তো সর্বোপরি দেখেন প্রচণ্ড গরম, একেবারে ঘেমে আমি অস্থির। যা হোক, তালাটা ওপেন করতে হবে। এটা আমার গ্যারেজের গ্যারেজের যে তালাটা সেটা আমি খুলছি। তো তালাটা খোলার পরে দেখেন ওপেন করছি, একটু অপেক্ষা করেন। তো আমি আমি কেন বলছি যে আমার প্রথমে কিন্তু আমার মেইন গেট সেটা দেখালাম, তো এটা আমার গ্যারেজের গেট। তো এখানে তো একটা তালা আমি খুললাম। তো খোলার পরে দেখেন ভিতরের অবস্থা আরও দেখবেন। তো তালাটা আমি চাবিটা ছাড়িয়ে নিই। চাবিটা নেওয়ার পরে ভিতরে অন্ধকার, তো পাশে লাইট আছে, আর লাইটের সুইচটা দিতে হবে। সুইচটা দেওয়ার পর দেখেন এখানে এই গাড়িটা আছে আমার, মাঝখানে গাড়িটা, আর পাশেরটা হচ্ছে ওই সাইডে আছে ডিসকভার, এটা হচ্ছে আমার বাড়ির মালিক। এবং দেখেন আমার সামনের চাকা কিন্তু একটা তালা লাগানো আছে আরেকটা, এবং এটা হচ্ছে আমার গ্যারেজের পাল্লা। তো যাই হোক, এই তালাটা প্রথম ওপেন করতে হবে। তো যথারীতি আমার বাইকের এই তালাটা ওপেন করতে হবে। তো এটা ওপেন করলাম। তালাটা খোলার পরে এটা আমি মালিকের কাছ থেকে নিয়েছি তালাটা, আরেকটা এক্সট্রা তালা। তো তালাটা এই পাশে রেখে দিলাম। তো রাখার পরে এখন আমার পরবর্তী যে পদক্ষেপ সেটা হচ্ছে এই গরম, প্রচণ্ড গরম, আমি পুরো ঘেমে গেছি একেবারে। তো পরে বাইকে এখন আমার যে গ্যারেজের যে পাল্লাটা দেখেন, এখানে তালা আছে একটা, একে এটা ওপেন করতে হবে আমার। তো তো টোটালি আমি বলি যে আমার এই গ্যারেজটার জন্য, আমার বাইকের জন্য কয়েকটা তালা আমি লাগিয়েছি। তো চোর কখনো সম্ভব না এতগুলো তালা ভেঙে আমার বাইকটা চুরি করবে, অসম্ভব। তো এই তালা প্রথমে এটা লক করলাম আমি। এটা হচ্ছে তালাটা খুব মজবুত তালা, দেখতে পাচ্ছেন আপনারা। তো যথারীতি তালাটা ওপেন করতে হবে। প্রচণ্ড গরম, অস্থির, একেবারে পাগল হয়ে যাওয়ার মতো। তো উপরে কিন্তু তালা আরেকটা আছে, একটা তালা। তো দেখতে পেলে এখানে আছে দুইটা তালা, এবং আমার বাইকে কিন্তু অলরেডি এক তালা আমি খুলছি। তো পাল্লাটা খোলার এটা হচ্ছে মেইন রোড, বাসার সামনে আছে আমার চুয়াডাঙ্গা শহরে যেতে যে মেইন রোড, সেই মেইন রোডটা এটাই। তো প্রচণ্ড ব্যস্ত শহর, এটা আমার বাইক। তো এখন এখন শেষ বেশ, এখন আমার বাইকের পিছে পিছনের চাকায় আরেকটা লক, আরেকটা তালা লাগানো আছে, এটাও খুলতে হবে। তো যথারীতি তালা এটা খোলা হলো। তো এই তালাটা খুলে আমি সাইডে তালাটা আবার লাগিয়ে দিই। তো লাগালো কমপ্লিট। এবার দেখেন, আর তালা কিন্তু আমার বাইকের যে মেইন, এখানেও একটা তালা আছে, প্রচণ্ড ময়লা, অনেকদিন চালানো হয়নি বাইকটা, ধুলা হয়ে গেছে অলরেডি। তো একটু পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করার পরে এখন এখানেও কিন্তু ঘাড় আর একটা লক আছে, দেখতে পাচ্ছেন কতগুলো তালা অলরেডি আমার গ্যারেজ এবং বাইক শো কয়েকটা তালা। তো বাইকটা স্টার্ট করলাম, অন করলাম চাবি দিয়ে। তো যাক, আমি জিনিসটা একটু আমার খাবারটা আরেকবার নিতে হবে বাইকে রাখার জন্য। তো খাবারটা রাখার পরে যথারীতি এখন আমার বাইকটা বের করা হবে, বাইকটাও বের করব। তো বললাম এই জন্য যে চোর চোর কখনো সম্ভব না আমার বাইকটা চুরি করতে পারবে। তো বাইকটা বের করা হয়ে গেছে আমার। এখন আমার কাজটা হলো গ্যারেজটা আবার লক করা, কারণ তারপরেও আমার গ্যারেজে এখনও দুইটা বাইক আছে, একটা আমার পাশে যে বাসা থাকে তার একটা বাইক এবং আমার একটা বাইক। তো যথারীতি আবারও তালা আমি দিয়ে দিলাম, তালা কমপ্লিট, তালা আমার দুইটা তালা মারা কমপ্লিট। তো এখন আমার গ্যারেজের যে দরজা, দরজাটা লক করতে হবে। দরজাটা লক করলাম, লাইটটা অফ করে দিয়েছি, কারণ বাড়িওয়ালা আমার মাইন্ড করবে যে ইনকে যদি বাড়িওয়ালা এখন ভিতরে উঠে যে লাইট জ্বলতেছে, তো পবিত্র বাইক বের করছে, ও লাইটটা ও অন করে রেখে গেছে। তো লাইটটা অফ করলাম।
তালা লাগানো কমপ্লিট। প্রিয় দর্শক, এখন আমি চলে যাবো সরাসরি আমার বাইকের কাছে। এটা হচ্ছে আমার মেইন গেট, আমার বাসা যেখানে থাকি সেটা মেইন গেট এটা। তো মেইন গেট দিয়ে বেরোলাম এখন আমি, গেটটা আরেকবার ভাজিয়ে দিলাম পাল্লাটা। তো পরবর্তী দেখেন আমার গাড়িটা এখানে রাখা আছে। তো আমি এখন প্রস্তুত। দেখেন অবস্থা কি, অবস্থা খারাপ আমার, একেবারে ঘেমে অস্থির। আর চুয়াডাঙ্গার যে গরম, আল্লাহ মাফ করুক, এখানে অবস্থা খুব খারাপ। আর শীতের সময় প্রচণ্ড শীত, আর গরমের সময় প্রচণ্ড গরম। তো এখানে যারা থাকে তারা বুঝতে পারে যে আসলে চুয়াডাঙ্গা কী জিনিস একটা। তো যথারীতি আমি বাইকে উঠলাম, তো আমার বাইক স্টার্ট। তো চুয়াডাঙ্গার ব্যস্ত শহর, প্রচণ্ড ব্যস্ত শহর এটা। হ্যাঁ, এই শহরে যে চলাচল না করবে বুঝতে পারবে না, এত পরিমাণ যানজট এবং এত পরিমাণ গাড়ি ঘোড়া চলে এসছে এই রোড দিয়ে, তো শেষ করা যাবে না। তো এটা হচ্ছে আমার চুয়াডাঙ্গা থেকে যাচ্ছি এখন আমি, সরি চুয়াডাঙ্গা শহরের উদ্দেশ্যে বেরোলাম আমি আমার বাসার থেকে। অনেক দূর, খারাপ না, মোটামুটি আপনার তিন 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 কিলো মতো, অত হবে না, একটু কম হতে পারে। তো যথারীতি বাইকে উঠলে একটু ভালো লাগে, কারণ প্রচণ্ড বাতাস লাগে। আর এর আগে তো অবস্থা খারাপই হয়ে গেছিলো আমার, এত গরম আর এইভাবে বাতাসবিহীন কাজ করা খুবই খারাপ লাগে। তো আমি জাফরপুর থেকে, এটা কি নূরনগর এলাকা, আর নূরনগরের পরেই চুয়াডাঙ্গার কাছাকাছি, চুয়াডাঙ্গা প্রবেশ করার পাশেই ডান হাতে এটা একটা একটা তেলের ফার্ম, মামুন এস্টেট, যেখান থেকে আমরা সম্ভবত বাইকে তেল নিয়ে থাকি। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি আমি শহরে প্রবেশ করব প্রায়। তো এটা হচ্ছে ওই এখানে যে মেন রেলগেট আছে, রেলগেটে হওয়ার আগে এখানে একটা ব্রিজ হচ্ছে। তো ব্রিজের কাজ হচ্ছে প্রচুর পরিমাণে রাস্তার সাইডে। তো রাস্তা খুবই খারাপ, তার কারণে প্রচণ্ড ভিড় হয় রাস্তাতে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড রৌদ্র। তারপরে কাজটা আমার করতে হবে, কারণ এটা আমার প্রতি মাসে বেবির জন্য রেডি করতে হয় খাবারটা। তো তার জন্য শত ব্যস্ততার মাঝেও কাজটা করতে বেরোলাম আমি। তো সর্বোপরি আমাকে একটু দেখেন, এত কষ্ট করে একটা ব্লগ করছি। তো মোবাইলটা সামনে রাখছি বাইকের। তো আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাবো একটু পরেই, কাছাকাছি সময় চলে আসছে প্রায়। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। বাইক উঠলে অবশ্য একটু ভালো লাগে যখন বাতাসটা লাগে শরীরে।
প্রচণ্ড বাতাস, মোটামুটি ভালো লাগছে এখন। তো যথারীতি আমি আমার যে গন্তব্যস্থল সেখানে পৌঁছে গেলাম। প্রিয় দর্শক, এই যে মেশিন যেখানে আমি আমার কাজটা সম্পন্ন করব, এখানে এখানে আপনার সরিষা ভাঙা হয়, টোটালি সমস্ত আপনার হলুদ গুঁড়া, চাউলের গুঁড়া, এভরিথিং করা হয়। এই লোকটা আমার কাজটা করবে। তো যথারীতি আমি আমার স্থানে পৌঁছে গেলাম। দেখেন কতগুলো মেশিন এখানে, প্রায় কয়েকটা মেশিন কাজ চলছে এখানে একসাথে। এখানে আমার প্রতি মাসে আসা হয়, প্রতি মাসে আসা হয় আমার বেবির জন্য এই সুজি তৈরি করার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে দেখেন এইখানে মেশিনে তো উনি একটা কাজ শেষ করলো এইমাত্র, এবং এই সাইডে আপনার সরিষা সরিষা মাড়াই করা হচ্ছে। তো সরিষা যেটা আপনার বলা হয় সরিষা ভাঙানো হচ্ছে, সরিষা থেকে তেল বার করা হচ্ছে। এবং আমি যেটাতে কাজ করবো এটা হচ্ছে সেই মেশিনটা। এখানে হয়তো ইনি চাল গুঁড়া করছে। তো এটা একটা লোকের চাল কমপ্লিট, তো এখনও উনি ওটা পরিষ্কার করবে। আর এটা হচ্ছে উনি যেটা পাশেরটা সরিষার যেটা খোল বলে সেটা উনি ক্লিয়ার করছে, এবং আবার ওখান থেকে তেল বের হবে এটার জন্য। তো যারা বিয়ে করছেন, যাদের বিয়ে হয়েছেন, তারা অবশ্যই এগুলো করতে হবে, অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা। যাই হোক, তো আমার মেশিনটা খোলা হচ্ছে দেখেন। তো এখানে উনি খুলে ওটা পরিষ্কার করবে, কারণ যেহেতু উনি আগে কাজ করছে, দেখেন ওখানে কী পরিমাণে চালের গোড়া যেটা উনি কাজ করছে সেটা ওখানে লেগে আছে শরীরের সাথে ওটা। তো ওটা উনি পরিষ্কার করছে, পরিষ্কার করে তারপরে আমার কাজটা করবে। তো অলরেডি উনি পরিষ্কার করছে দেখেন, খুব সুন্দরভাবে সুন্দরভাবে পরিষ্কার করছে যাতে কোনো ময়লা না থাকে। আর যে কাজটা করছে যাতে ওই খাবারটা যাতে আমার খাবারের সাথে মিশে না যায়। তো এটা পরে আমার কাজটা উনি করবে। তো ওনার এটা পরিষ্কার করা শেষ, এখন উনি ওটা লাগিয়ে দিচ্ছে। দেখেন এখানেও কি পরিমাণে ময়লা, ময়লা না এটা, সরি, এটা হচ্ছে আপনার চাউলের যে গোড়াটা, এখানে চাল ইয়ে করছে, হ্যাঁ, তো সেই গোড়াটা এখানে লেগে গেছে, সেটা পরিষ্কার করে ফেলছে। কারণ আমি যেটা দেবো সেটাও কিন্তু এখানে লেগে থাকবে। যাই হোক, উনি ওটা পরিষ্কার করা শেষ হলে উনি আমার কাজটা করবে। তো এটা আমাকে প্রতি মাসেই করতে হয়, প্রতি মাসে একবার করে করি এটা আমি। যাওয়া লাগে, হয়তো সময় যখন না হয় হয়তো অনেক লেট হয়ে যায়। অলরেডি আমার কয়েকদিন ধরেই যাওয়ার কথা, এই কাজটা করার কথা, কিন্তু করতে পারি নাই, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম কদিন, যার জন্য যেতে পারি নাই। তো আজকে ব্যস্ততা কাজে ছিলাম বা কাজ শেষ করে আসার পরেও কাজটা শেষ করলাম, কারণ জানি না আবার কখন ব্যস্ত হয়ে পড়বো, বিজি হয়ে পড়বো, কারণ প্রচণ্ড চাপ যাচ্ছে। সর্বোপরি উনি সুন্দরভাবে পরিষ্কার করছে, দেখতে পাচ্ছেন। পরিষ্কার শেষ করে উনি পরিষ্কার শেষ করে এখন দেখেন যে পাত্রে এই যে চালের গুঁড়াগুলো রাখা হবে সেটাও উনি পরিষ্কার করছে।
তো উনি ভালোভাবে পরিষ্কার করলো। দেখেন যে পাত্রটা, পাত্রের গায়ে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে এগুলো লেগে আছে, দেখতে পাচ্ছেন চালের গুঁড়োটা। যে উনি নিজের মতো করে কাজটা কমপ্লিট করে সর্বোপরি পরিষ্কার করে কমপ্লিট। উনি এখন মেশিনের যেটি এটা ওটা টায়ার দিয়ে দিচ্ছে। এখন উনি উপরে আবার যে খাবারটা আছে খাবারটা দিয়ে দিবে। তো ওনার কাজ প্রায় কমপ্লিট। দেখেন উনি এখন ফিতা লাগানোর জন্য অলরেডি মেশিনটা স্টার্ট দেওয়া হচ্ছে, পিছিয়ে একটার সাথে একটা লাইন নেওয়া হয়। তো এখন উনি ওই সাইডে দেখেন কীভাবে ফিতাটা লাগায়, এটা দেখেন আপনারা। অনেক সময় রিস্ক আমার মনে হয়, যদি ইনকেস কোনোভাবে নিজের শরীরের কাপড়টা জড়িয়ে দেয় সেক্ষেত্রে তো বিপদ কনফার্ম। তো অলরেডি ফিতা লাগানো শেষ, অলরেডি আমার মেশিনটি স্টার্ট হয়ে গেছে। তো এখন উনি পাত্রটাও দিয়ে দেওয়া দিয়ে কমপ্লিট। এখন উনি আমার কাছ থেকে আমার যে খাবারটা খাবারটা নিয়ে নিল। দেখেন উনি ওয়েটও দিল, এখানে ওয়েট হচ্ছে এক কেজি তিনশো গ্রাম। তো যথারীতি উনি অলরেডি মেশিনে আমার খাবারটা দিয়ে দিল। এখন আমার খাবারটা চলছে এবং উনি দেখেন খাবারটা যখন মেশিনে আস্তে আস্তে আসে দেখুন উনি হাতটা রাখে যাতে বেশি পরিমাণে খাবারটা না যায়, অল্প অল্প যায়। তো অ্যাকচুয়ালি এই খাবারটা ওনার এখানে যেখানে নষ্ট এখানে আবার তৈরি করে খাবারটা খুব সুন্দর হয়। যাই হোক, উনি আমার কাজটা কমপ্লিট করছে এখন। হ্যাঁ, মেশিনটা খারাপ না, ভালো। লোকটাকে বললাম এখানে প্রতি মাসে আপনার কেমন ইনকাম হয়, তো উনি আমাকে বললো যে ম্যাক্সিমাম ওনার প্রায় এক লক্ষ টাকা মতো এখানে ওনার লাভ হয়। সব কিছু মিলে প্রতি মাসে টাকাটা উঠে। তো বিভিন্ন খরচ আছে, বিদ্যুৎ বিল, তারপর আপনার লেবার খরচ, সব কিছু মিলায় মোটামুটি ভালোই খরচ হয়। যাই হোক, প্রচণ্ড ময়লা এখানে, এখানে প্রচণ্ড ময়লা আপনি দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ধুলা হয়। যে যখন কাজটা কমপ্লিট করা হয় তখন এখানে প্রচণ্ড প্রচণ্ড আপনার যে ওই যে যে মেশিন যখন চলে তখন ওই যে ধুলা টাইপের যেটা আসে সেটা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে আপনার এখানে যখন না আসলে বুঝতে পারবেন না যে কী পরিমাণ ধুলা এখানে আসে শরীরে। তো যথারীতি এখানে আমি থাকছি, পুরো আমি যখন এখান থেকে বেরোবো টোটাল চেনা যাবে না এরকম অবস্থা। যাই হোক, তা উনি কাজটা করতে দেখতে পাচ্ছেন আপনি। তো আমার কাজটা প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট আমার কাজটা। তো পাশে দেখেন উনি যে তেলটা তেলটা ওই লোকটাকে আবার দিচ্ছে, তেলটা কমপ্লিট হয়েছে ওনারটা। তো এখানে সমস্ত প্রকার আপনার তেলের তেলের যে ঘানির যেটা সেটা করানো হয় এখানে। আপনার হলুদ হলুদ গুঁড়াও এখানে করানো হয়। তো আপনার চাউল গুঁড়া যেটা বলেন সব কিছু এখানে করানো হয়। যাই হোক, কাজটা প্রায় কমপ্লিট আমার। এটা তেলেরটা যেখানে তেলের আপনার সরিষা দেওয়া হয় সেটা তো দেখলাম আপনাদেরকে আমি, ওখানে সরিষাটা ঢালা হয়। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কাজটা কমপ্লিট, উনি অলরেডি মেশিনটা বন্ধ করে দিয়েছে। এখন উনি আমার খাবারটা পলিথিনে নিজে রাখছেন। তো দেখতে পাচ্ছেন আমার কাজ কমপ্লিট, অনেক কষ্ট হলো, আমার কাজটা প্রায় শেষ শেষ। এখন ওনাকে পে করতে হবে। তো যথারীতি আমার ওয়ালেট থেকে ওনাদেরকে আমি টাকাটা পে করব। একশো টাকা একটা নোট আমি বের করলাম ওনাকে, তো দেখি কত নেয় উনি কি। আর অবশ্য আগে কম নিত, যে এখন দেখি কি এ মাসে কত নেয়। তো সেক্ষেত্রে ওনাকে একশো টাকা দেওয়ার পরে উনি যথারীতি আমাকে পঁচাত্তর টাকা ব্যাক দিল। তার মানে উনি আমার কাছ থেকে পঁচিশ টাকা নিল। যা হোক, কোনো ব্যাপার না, ওনার যেটা সেটা উনি নিবেই। তো প্রিয় দর্শক, আমার কাজটা আসলে কমপ্লিট। আমি আবার পুনরায় আমার বাইকে উঠলাম। ওখানে ঘেমে গেছিলাম, প্রচণ্ড গরম, কোনো ফ্যানের ব্যবস্থা ছিল না তার জন্য। তো পুনরায় আমি আমার বাইকে উঠলাম, আবারও একটু স্বস্তি পেলাম, মনে মনে হলো, কারণ প্রচুর বাতাস। আমি টাইম দিচ্ছিলাম কারণ আমার সময় একটু পরে আমার একটা কাজ ছিল, যাতে আমি সেখানে পৌঁছাতে পারবো, যার জন্য আমি বারবার আমার ঘড়িটা দেখছিলাম যে সময় কত। প্রচণ্ড গরম, একটু ভালো লাগছে বাতাসের জন্য। যাই হোক, চলি আমি আমার পরবর্তী কাজে। তো হঠাৎ পাশে আমার বাইকটা একটু থামালাম, কারণ আমার বেবির জন্য আবার বললো ইয়ে নিতে হবে তাল মিশ্রি। তো পাশে দেখলাম একটা ভালো মুদিখানার দোকান আছে, দেখি ওখানে পাই কিনা। তো দেখেন, তো যথারীতি আমি দোকানের ভিতরেই গেলাম তাল মিশ্রি নেওয়ার জন্য। তো আসলে অ্যাকচুয়ালি সরি, ওনার কাছে তাল মিশ্রি ছিল না, যার জন্য নিতে পারলাম।
ভাই জুতো খুলে আসতে হবে, জুতো খুলে আসতে হবে আপনাদের কাছে? এটা তাল মিশ্রি আছে?
তো কপাল খারাপ, আমাকে যেতে হবে শহরের ভিতরে, ভিতর থেকে সংগ্রহ করতে হবে।
তাল মিশ্রি ইন্ডিয়ান তো নাই, কোনো তাল মিশ্রি নাই
তো সেজন্য অবশ্যই আবার ব্যাগ দিতে হলো আমাকে, যেহেতু ওখানে নাই। তো দর্শক আবারও ব্যাগ করলাম, বাইকে উঠলাম আমি আমার। তো আবার চললাম, দেখি তাল মিশ্রিটা নেওয়া যায় কিনা। তো পরবর্তী আবার আমি আমার গাড়িতে উঠলাম।
ভাই? তাল মিশ্রি আছে?
প্রিয় দর্শক, এটা আমার
আছে তাল মিশ্রি
যাও পাশে একটা দোকানও জিজ্ঞেস করলাম, আসলে ফার্মেসি দোকানও নাই। পেলে হয়তো ভালো হতো, দেরি হতো না। সরাসরি আমি এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা করতে পারতাম। তো কপাল খারাপ, এখানে পেলামই, যার জন্য আবার পরবর্তী পরবর্তী যেখানে বাজারের ভিতরে যেতে হবে, যা হোক যেতে তো হবে। প্রচণ্ড গরম, আজ প্রায় এক সপ্তাহ, গত এক সপ্তাহ যাবত এত গরম, তো আপনাকে বলে শেষ করা যাবে না, এত গরম। তো আমি আবারও মেন রোডে আসলাম, মেন রোডে আবার চুয়াডাঙ্গা শহরের উদ্দেশ্যে বেরোলাম আমি। তো প্রিয় দর্শক, তো যথারীতি আমি একটি দোকান থেকে অলরেডি পরবর্তীতে ফার্মেসি একটা নিয়েছি আমি একটা দোকান থেকে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো তার আগে আমি এখন শহরের ভিতরে দেখলাম যে পাঁচটা একটা এখানে ইয়ে আছে যে শপ কর্নার আছে, তো সেখানে যাওয়ার জন্য আমি রেডি। তো কারণ জিনিসটা নিতে হবে আমার। তো এটা কিন্তু আমার চুয়াডাঙ্গার যে মেইন শহর, শহরের দিকে যাচ্ছি আমি। এটা হচ্ছে মেইন শহর। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন অবস্থা খারাপ আমার, অবস্থা খারাপ, একদমই খারাপ। তো পাশেই চুয়াডাঙ্গার পাশে একটা স্বপ্ন, নাম বলছে স্বপ্ন শপিং, শপিং মল, এখানে অনেক কিছু পাওয়া যায়। এভরিথিং, ফ্যামিলি বাজারের জন্য যা যা প্রয়োজন আপনার, আপনি চাইলে এখানে আসতে পারেন। যারা চুয়াডাঙ্গাতে থাকেন এখানে আসতে পারেন, এখানে সব কিছু পাওয়া যায়। আসলে শীতকালই সুন্দর, গরমে একদম পাগল হয়ে যাচ্ছে আমরা।
যথারীতি আমার বাইক চলছে। তো প্রিয় দর্শক, অ্যাকচুয়ালি আমার যে সেকেন্ড গন্তব্যস্থল সেখানে অলরেডি পৌঁছে গেছি। এটা এখানে দেখতে পাচ্ছেন স্বপ্ন স্বপ্ন। তো এখানে মোটামুটি সব কিছু পাওয়া যায়, ফ্যামিলি ফ্যামিলিগত যে বাজার যা যা প্রয়োজন এভরিথিং আপনি পাবেন এখানে। তো একটু ভালো লাগলো, ভিতরে এসি ছিল, খুব প্রচণ্ড ঠান্ডা, মোটামুটি একটু স্বস্তি পেলাম।
ইন্ডিয়ান আছে না, ওই যে তালমিস্ত্রি আছে ইন্ডিয়ান,
যা হোক, দেখেন এখানে প্রচণ্ড যত প্রকার আপনার যা যা প্রয়োজন এভরিথিং এখানে পাবেন।
তালমিস্ত্রি নাই ইন্ডিয়ান আছে কোনটা
তো আপাতত আমার তো এখানে তেমন কিছু প্রয়োজন না, আপাতত যেটা প্রয়োজন সেটার জন্য এসলাম।
যেটা আছে ওটা দেবেন।
তো যেটা চেলাম সেটা পেলাম না এনাদের কাছে।
এই
যাক, আফসোস করার কিছু নাই। তো এটা যেটা দেখাচ্ছে যে তালমিশ্রি, সেটা হচ্ছে এটা যে সাধারণ যে তালমিশ্রি সেটা আমাকে দেখানো, তো এটা আমার তো প্রয়োজন না।
তাল মিশ্রি না এখানে সবই তাল মিশ্রি।
আমার প্রয়োজন ছিল আপনার দুলালের তালমিশ্রি।
একশো পঁচানব্বই টাকা এগুলো।
যাক, এটা নিলাম না আমি, ওনাদেরকে ব্যাগ দিয়ে দিলাম।
সেটা রাখেন।
যাক, যেভাবে আমি সংগ্রহ করছি একটা দুলালের তালমিশ্রি, সেটা সংগ্রহ করা শেষ। তো ওনাদের কাছ থেকে আমি বেরোচ্ছি। আপনার চাইলে এখানে আসতে পারেন, বিগ বাজার পাশে, তার থেকে কম না কোনো কিছুতে এটা। এখানে এভরিথিং সব কিছু পাওয়া যায়। এখানে অনেক শ্যাম্পু আছে, চাইলে এখানে আসতে পারেন। একটা ফেস ওয়াশ প্রয়োজন ছিল আমার, বাট সময় হাতে খুবই কম, তো এর জন্য কিনতে পারলাম না। তো প্রিয় দর্শক, আমি বের হয়ে আসলাম এখান থেকে। পুনরায় পুনরায় আমি আমার বাইক স্টার্ট করব। বাইকের কাছে এলাম, যথারীতি আবারও চাবি অন করলাম বাইকের। যাক প্রিয় দর্শক, আমার কাজ শেষ। পুনরায় আমি আমার আবার আমার গন্তব্যস্থল আমার বাসার উদ্দেশ্যে মুভ করলাম। তো বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।